বুখারী শরীফের হাদিস আমি তেলাওয়াত করছি, এটা সবার ফজিলত সম্বন্ধে। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকাতু ওয়া নাযালাত আলাইহিমুর রাহমাতু। আমার উম্মতির মানুষেরা কোনো জায়গায় বসে না, ওই বসার পিছনে আর কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হইল জিকরুল্লাহ। এই জিকরুল্লাহর মজলিসে বসলে আল্লাহর ফেরেশতাগণ মজলিসের চতুর্দিক দিয়ে বেষ্টন করে, আল্লাহর রহমত তাদের উপর নাযিল হইতে হয়। সেই সভা আসলে এই ফজিলত বসতে হবে। বাইরে যারা ঘোরাঘুরি করবেন, দোকান বাড়ি যারা থাকবেন, আত্মীয় স্বজন বাড়ি থাকবেন, যদিও এই মাইকের আওয়াজ দিয়ে কথা শোনা যাইতেছে, এক পয়সার মকসুদ আমরা হাসিল হইত না। এই সভাত আসলে কি কি পাওয়া যায়? হাদিস কোরআন অনুযায়ী শরীয়তের কতগুলি আমল আছে, আমলটা যদি বান্দাবান্দিরা করে, এই এই আমল করাতে জিন্দিগির পিছনের জিন্দিগি সমস্ত গুনাহ আল্লাহ মাফ করেন। এই সমস্ত জায়গার থেকে এই একটা জায়গা, এই সভা, এই সভার নাম হইল মসজিদুজ জিকির। এই সভার ভিতরে উলামায়ে কেরাম বুজুর্গানে দিন সবার কর্তৃপক্ষ যারা দাওয়াত করে আনে, আমাদের সম্মুখে যা আলোচনা করে সবটার নাম হইল জিকরুল্লাহ। এই জন্য সবার নাম হইল মসজিদুল জিকির। এই মসজিদুল জিকিরে বসলে কি ফজিলত, এই ফজিলতটাই আমি আপনাদের শোনাইবার। এই সবার নাম আরবি ভাষাতে, হাদিসের ভাষাতে জলিসুর রহমান, আল্লাহর সভা। সুবহান আল্লাহ, সুবহান, স্বয়ং আল্লাহর সভা। এই সভাটা কোন দিন করছিলেন, কখন করছিলেন আমরা নিয়ে, সেটাও আপনাদের কাছে ইনশাল্লাহ যদি আমার তৌফিক হয় তো আলোচনা করব। সবার দিন তারিখ কখন আল্লাহ আমরা নিয়ে সভাটা করবো, সবার আল্লাহ কি আলোচনা করছিলেন এইটা আলোচনা করবো। এই সভাতে আসছে কি ফজিলত, যারা আসলো বসলো, হুজুর বলতে নাই এখন বসলো, বসুন লাগবো, বাইরে গোলাগাড়ি করলে এক পয়সা লাভ নাই। বসলে এই সবার চতুর্দিক দিয়া আল্লাহর ফেরেশতাগণ বেষ্টন করে। কি পরিমাণ ফেরেশতা আল্লাহ ফালায়, সুবহানাল্লাহ। এইটার ব্যাখ্যা হাদিসের শোনার ভিতরে আছে। কোনো কোনো উলামারা বলছেন এই সরজমিন থেকে এই প্রথম আকাশ পর্যন্ত ফেরেশতাদের ঠেকাই পায়। আমাদের এই জমিন থেকে এই আকাশের দূরত্ব হইল, উঁচাটা হইল পাঁচশো বৎসরের উঁচা। আমরা যাইবার চাই, যদি চাই পাঁচশো পাঁচশো বছর বাঁচতামই না তো।
বুজুর্গানে দিন সুফিয়া কেন আমরা বলছি না না, ফেরেশতা আল্লাহ রসুল জনাব রসুল বলছেন যে ফেরেশতা সবার চতুর্দিক দিয়ে ফেরেশতা বেষ্টন করছে। এই ফেরেশতার সংখ্যা কি? এই সরজমিনতে কেনাই সবার চতুর্দিকে উপর পর্যন্ত ফেরেশতা আরশে আজিম পর্যন্ত ফেরেশতাদের ঠেক লেগে যায়। মানে আরশে আজিমে আমাদের এই জমি জমিন থেকে আরশে আজিমের উঁচারা কতখানি? তেতাল্লিশ হাজার বছরের উঁচা। আসল পক্ষে আল্লাহ কোরআন শরীফে নিজেই বলছেন এই দুনিয়া সাগরের উপর একটা পাথর বানাইয়া দুনিয়ার দেশ বানাইছেন, দুনিয়ার দেশের আকাশ দেশ বানাইছেন, আর আকাশ আমাদের দেশের চতুর্দিক দিয়ে আশি হাজার জগৎ বানাইছেন। আশে আরশে আজিমকে উপরে বানাইছেন। এ আরশে আজিমের খুঁটি ফিলা রইল সাগরের উপর যে ফিট করছেন তিন লক্ষ ফিলা, একটা ফিলার থেকে আটটা ফিলার দূরত্ব তিন লক্ষ বছর। এরা কথা নেই বড় বুঝ হয়নি। হেই আরশে আজিম পর্যন্ত, এই আরশে আজিম এই আমাদের সাত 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 জমিনের শেষ জমিন থেকে নিয়ে এ পঞ্চাশ হাজার বছর উঁচায়। এটা আমার কথা না, স্বয়ং আল্লাহ কোন জমিনে কইছেন। তো আমরা যে জমিনে বসা বসবাস করি সেই সারা পাথর থেকে আমাদের নিচ নিচের জায়গা হইল সাত হাজার। তো পঞ্চাশ হাজার থেকে সাত হাজার বা বাদ দিলে কত? তেতাল্লিশ হাজার। এই তেতাল্লিশ হাজার বছরের উঁচা পর্যন্ত ফেরেশতাই ফেরেশতা। যে পর্যন্ত আমরা মসজিদ জিকিরে বসা থাকতাম, হযরত উলামায়ে কেরাম বুজুর্গান দিন আমাদের সঙ্গে যা কোরআন হাদিসের আলোচনা করবেন, এটা আমাদের জন্য হলো জিকরুল্লাহ। এই জিকরুল্লাহর কারণে আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে। قال النبي صلى الله عليه وسلم قالت الملائكة اللهم اغفر لهم اللهم ارحمهم। ও আল্লাহ, যে বান্দাগণ আপনার সভাতে মসজিদের জিকিরে বসছে তাদের পিছনের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করেন, তাদের রহম করেন। সুবহানাল্লাহ। এই দোয়া ফেরেশতা করেন। এই বুখারী শরীফের হাদিসের ভিতরে রাসূল বলেন, কাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা বিইজ্জতি ওয়া জালালি ওয়া ইরতিফা'i শানি ইয়া মালাইকাতু আন্নি উশহিদুকুম আন্নি কাদ গফরতুহুম ওয়া রাহিমতুহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম। আল্লাহ ফেরেশতারা ডাক দিয়া কসম খাইয়া বলেন, আমার সম্মান, আমার বরত্বতা, আমার পাওয়ার সব কিছু কসম খাইয়া বলতেছি, তোমাদেরকে আমি সাক্ষী বানাইয়া বলতেছি, আমি ওই বান্দাদের জিন্দিগির সমস্ত গুনাহ কথা মাফ করলাম, হ্যাঁ তাদের রহম করলাম। এই বুখারী শরীফের হাদিসে আসবে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ারজিউনা মাগফুরান লাহুম, এই মানুষগণ ও মরহুমান লাহুম, তারা আল্লাহর রহম এবং আল্লাহর থেকে গুনাহ মাফ করে দেয়। অহন তো কত হইল, গুনাহ তো দুই প্রকার, ছোট গুনাহ আর বড় গুনাহ। ছোট গুনার নাম আরবিতে হলো সগিরা গুনাহ, আর বড় গুনার নাম হলো কবিরা গুনাহ। কবিরা গুনার হাদিসের কথা, কবিরা গুনার তোবার দরকার, তোবা না হইলে আল্লাহ মাফ করে। এই যে মজলিসে জিকিরের ভিতরে যে সমস্ত বান্দা মানুষরা বসে কোরআন হাদিসের আলোচনা শূন্য হারিয়ে নিজে নিজে বয়ে বয়ে তবা করে কান্দে, শেষ মোনাজাতের ভিতরে এ কান কান্দে যে তবাও এই মজলিসে জিকির সবার ভিতরে হয়ে যায়। এই জন্য জিন্দিগির সমস্ত কোনো কথা মাফ করে দেয়। এই ফজিলত লাভ করতে হইলে যে সমস্ত ভাইয়েরা এই সবার ঘোষণা প্রচার শুনিয়া আসছেন, বাড়ির থেকে রাস্তাঘাটে আসেন, দোকান পাটে আসেন, বাড়ি ঘরে আসেন, তাদের কাছে আমার দরখাস্ত, এই সার্টিফিকেট হাসিল করতে হইলে আপনারা এই সভাত বসেন, যে পর্যন্ত সভা চালু থাকবো বসা থাকেন, আখিরি মোনাজাত দোয়া সামিল হন, জিন্দিগির সমস্ত কোনো মাফ। এই যে একটা কর্ম, ধনাঢ্য লোক খালি এটা পাইব তা না, যারা ধনাঢ্য তারাও বসতে পাইব, গরিবরাও পাইব। একটা এরকম আমল আছে যে জিন্দিগির সমস্ত কোনো কথা মাফ, এটা ধনী ছাড়া লোক এটা হাসিল করতে পারে না, গরিবরা পারে না। এটা কি হজ উমরা। হজ এবং উমরাতে গেলে হাদিস শরীফে আসে, জনাব বলেন যে ব্যক্তি উমরা শেষ, উমরার কামগুলি আমলগুলি শেষ করলু, হজের আমলগুলি শেষ করলু, ওই ব্যক্তি যেদিন মার ফেরতে জন্ম হয়েছেন যেরম এই পজিশন হয়ে গেছে। তো বোঝা গেল হজের দ্বারাও জিন্দিগির সমস্ত গুণার কাম মাফ হয়, উমরার দ্বারা হয়। এইটা তো পারে ধনাঢ্যরা, হ্যাঁ গরিবরা তারা আর সমর্থ হয় না। এরকম আরও কতগুলি আমল আছে এ আল্লাহর পক্ষের থেকে সার্টিফিকেট লাভ করা যায় দুনিয়ার থেকেই গুণা মাফের। তো আমি এই হাদিসটা আপনাদের কাছে শুনাইবার, যে সমস্ত ভাইয়েরা দোকান পাড়ে আসেন, রাস্তাঘাটে আসেন, আত্মীয় বাড়ি আসেন, তাদেরকে আমার দরখাস্ত অতি তাড়াতাড়ি বসেন, হযরত উলামায়ে কেরাম বুজুর্গানে দিন কোরআন হাদিসের আলোচনা করেন, শুনবেন। তো এই যে সভা, এই সভা আল্লাহর সভা, জলিসুর রহমান, এই সভার নাম হইল এ মজলিসুল জিকির, জিকিরের সভা। এই সভাটা কোন দিন করছিলেন, কখনের, আমরা সর্বসাধারণ মানুষ জানি না। এই সারা জগৎগুলি কোন দিন আল্লাহ বানাইছেন, আগে কি ছিল কিরকম, এই আয়াতটার তফসিরে বুখারী শরীফ ইমাম বুখারী আনছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কানাল আরশু আলাল মা, ওয়া কানাল আরশু আলাল মা। হাফেজ সাহেব তাহলে আমি সতাই কই হাসা কথা কই, তারা আমরা তারা হাফেজ না, তারা তো যেটা হুজুর বানায় বানায় কইতেছে না না, ওয়া কানাল আরশু আলাল মা একটা সূরার মধ্যে আল্লাহ কইছে। এই আয়াতটা ইমাম বুখারী রহমতুল্লাহ তার কিতাবের আনিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নকল করেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান আল্লাহ ওয়া লাম ইয়াকুন শাইউন গায়রাহু ওয়া কান আরশুল আরশু আলাল মা ওয়া খালাকাল খালকা জামিআন আও কামা ক্বালা আলাইহিস সালাতু। হুজুর বলেন, এই এক সময় আল্লাহই ছিলেন, আল্লাহ ছাড়া কিছুই ছিল না। আল্লাহ ওই সময়ের ভিতরে আল্লাহ তাআলা আরশে আজিম বানাইছিলেন সাগরের মধ্যে, যে সাগরটার নাম হইল আল বাহারুল মহিতুল আরশে। এই সাগর যে সাগরে বেষ্টন করে রাখছে আরশে আজিমকে, সাগরটা আরশে আজিমের নিচে যতখানি, এর বাইর সাইডে যে কিরম বড়, দুনিয়ার কোনো মানুষ তার সীমারেখা বলতে পারে না। এই সাগরের নাম হইল আল বাহারুল মহিতুল আরশে, আরশে আজিমকে যে সাগরে বেষ্টন করে রেখে। তো কান আল্লাহ বলে, এটা কোন দিনের কথা? বুখারী শরীফের সরার ভিতরে দেখছেন, আরে আদম আলাইহিস সালামকে দুনিয়ার জগতে বানাইবার পিছনের সময়কাল হইল পাঁচশত কোটি বছর। এই পাঁচশত কোটি বছর অতিক্রমিয়া যাইবার পরে বাবা আদমকে দুনিয়ার জগতে বানাইছে। এই বাবা আদম থেকে নিয়ে আজ আজকের দিন পর্যন্ত দশ হাজার বছর না। এইটা শয়তানে দলের যে বর্ষ বৎসর দিন বানাইয়া ছাড়ছে, এইটাই বর্তমানে মুসলমান কাফের সবই এই যে এইটার উপর আমল, যেটা এবার বলি আমরা ইংরেজি তারিখ। এটা কি শয়তানের দল? ঈসা আলাইহিস সালামের জন্ম, ঈসা ঈসা হইল আল্লাহর সেরা, নাউজুবিল্লাহ মিন জালিক। ঈসার মা হইল আল্লাহর বউ, নাউজুবিল্লাহ মিন জালিক। ঈসার জন্ম থেকে তারিখ নামাইছে, সেই তারিখই বর্তমানে আন্তর্জাতিক হয়েছে ইংরেজিদের বেশি মানে। আসলে আল্লাহর হুকুম অনুযায়ী হয় চাঁদের হিসাব চলবো, আর না হয়তো সূর্যের হিসাব চলবো। তো চাঁদের হিসাবে পাঁচশত কোটি বৎসর আগে আদম আদম আলাইহিস সালামের আগে সারা জগৎ কমপ্লিট হয়েছে। আর আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত হইল চাঁদের হিসাবে সাড়ে সাত হাজার বৎসর। এই সাড়ে সাত হাজার বৎসরের মধ্যে আল্লাহ এক লক্ষ বা দুই লক্ষ নবী রসুল পড়াইছে একশো তিনটা কিতাব নিয়ে। এই ঈসা আলাইহিস জন্ম থেকে এই চাঁদের হিসাব বাদ দিয়া তারা হিসাব ঈসা আলাইহিস সালামের জন্মদিনকে নামাইছে, যেটা আমরা দেশে বলা হয় ইংরেজি তারিখ। এটা আজকের দিনের পর্যন্ত কত? দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশে যদি যোগ দেন সাড়ে সাত হাজারের সাথে, তাহলে কত হইব?
সাড়ে ন হাজার সাড়ে ন হাজার ফুট। ঈসা আদম আলাইহিস সালামের জন্মদিন থেকে নিয়ে আজকের পর্যন্ত, আর কিয়ামত কোন দিন ঘটব এটা আল্লাহই জানেন। এই সভাটা কোন দিন করছিলেন? সমস্ত জগৎগুলি, সমস্ত জগৎ কি কি? এক জগৎ হইল আলমে আরশে আজিম, এইটাও জগৎ। আরেক জগৎ হইল আরশে আজিম বানাইছেন সাগরের উপরে আলমুল মা, পানির জগৎ। আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে বেহেশতে বানাইছেন, দুজক বানাইছেন। আর আমরা দুনিয়ার জগৎ জানো, এইটার চতুর্দিক দিয়ে আল্লাহ আশি হাজার জগৎ বানাইছেন। এই সমস্ত জগতের যত প্রাণীবাচক মখলুক আল্লাহ তাআলা কিয়ামতের আগ পর্যন্ত এই জগৎগুলি বানাইবেন, সব একত্রে বানাইয়া আল্লাহ তাআলা মাদ্রাসাও করছিলেন, সভাও করছিলেন। সেই সভা শাখা সভা কিয়ামত পর্যন্ত যত মসজিদের উদ্যোগে হোক, মাদ্রাসার উদ্যোগে হোক, এরকম ইসলামী সংগঠনের উদ্যোগে সভা হোক, সব সভা হইল আল্লাহর সভা। সব একত্রে করি আল্লাহ তাআলা আরশে আজিমের উপর যে জগৎটার নাম হইল আলমে আরওয়া, রুর জগৎ, রুর জগৎ, রুহ হিসাবে শুরু শুরু করিয়া বানাইয়া আল্লাহ তাআলা আল্লাহর কুদরত কামাল গুণাবলী যা সব আমাদের সম্মুখে বয়ান করছিলেন। বয়ান করিয়া শেষ মুহূর্তে করছেন, আলাস্তু বিরব্বিকুম, এ আমার মখলুকাতগণ, আমি কি তোমার রব না, তোমাদের রব না? সবে এক বাক্যে বলছেন কালু বালা। খেয়াল আমাদের দুনিয়ার দেশে হেল কুত্তা ছাগল বকরি ইত্যাদি মখলুকাত আছে, এই প্রত্যেকটা দেশের ভিতরে যত কিছু মখলুকাত প্রাণীবাচক প্রত্যেকেই এই কথাটা বলছেন। এই সবার শেষ কথার পরে যখন আল্লাহ বললেন, ও আমার মখলুকাতগণ, সারা জগৎগুলি, তোমরা সবই আমাকে বিশ্বাস করলা, আমাকে খোদা মানলা, যে তোমরা আমার গুণাবলী সম্বন্ধে এই সবার ভিতরে বক্তৃতা দিবা। এই কথা যখন ঘোষণা করছেন, তো সারা জগতের ওই আলমে আরওয়াতে এক গোলটেবিল বের করছে প্রত্যেক জাতিরা, যে আল্লাহ যে চাইছে বক্তৃতা দিবার জন্য, এটা আমরা কীভাবে দিয়াম? আল্লাহর কথার থেকে আমরা একটা কথা পাইছি, আল্লাহ সে এই কথাটাও করছেন এই ওয়াজের ভিতরে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সমস্ত মখলুকাতের ভিতরে জিন ও ইনসান দুই দুই জাতিকে আমি শরীয়তপন্থী বানাইছি। হ্যাঁ হ্যাঁ, আর বাকি যারা শরীরপন্থী শরীয়তপন্থী না, আমার জিকির আজকার তারা করবি যখন তো কিয়ামত না ঘটব। তো এই বক্তৃতা তারা দুই সবার ভিতরে এই কথা যখন সাব্যস্ত হইল, এখন জিন ও ইনসান দুই জাতি মানুষেরও একটা বৈঠক হইল, জিনেরাও জিনেরাও তারা বুঝছে যা ওই দিন শুনিয়া হারিয়া যে আমরা কি বক্তৃতা যাব এই সবার আমাদের বক্তৃতা না, তো মানুষই দিব। আমাদের আমরা যুগে তো নবী রসুল পাঠাইবেন, এরপরে যখন এ মানুষ মানুষ আল্লাহ বানাইবেন দুনিয়ার দেশে, এইবেলা রসুল বানাইবেন, হেরা করবো। এই কথা সাব্যস্ত হইলে এইটাই আল্লাহর কাছে সবাই আবদার করলো, আল্লাহ এই সভার ভিতরে আপনি জলিসুর রহমানের এই মজলিসুর জিকিরের বক্তৃতা দিব কে? যে মানুষেরা যারা নবী রসুল মানুষের ভিতরে তারা যারা বড় বড় তারা সবই তো সম্ভব না। সবের এই সবার ভিতরে বক্তৃতা টাইম রাখো এক লক্ষ বা দুই লক্ষ বনি আদমের রসুল, এই প্রত্যেকের দিন টাইম দেওয়া হয় তো কত টাইমের দরকার, বড় বড় দিব। এই কথা যখন আমরা মখলুকাত ইনসান মানুষেরা বললাম আল্লাহর কাছে, আল্লাহ বললেন যে বড় নবী যখন করবো সর্বপ্রথম আমার গুণাবলী বয়ান করব এই স্টেজের ভিতরে আমার সামনে আদম আদম আদমই সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাম স্টেজে দাঁড়াইয়া আল্লাহর গুণাবলী যত প্রাণে নেমে আসেন সব বয়ান করছেন। আল্লাহ আল্লাহ তাআলা শুনিয়া বললেন লাস্তু হাকাজা, ও আদম তুমি আমার গুণাবলী যা বয়ান করছো হইছে না। এই বাত করলো হজরত নূহ আলাইহিস সালাম, হজরত আদম আলাইহিস সালামের পরে এরকম বড় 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 যত নবীরা গুজরছে প্রত্যেক যুগে যুগে প্রত্যেকের ওয়াজটা শুনিয়া বয়ান শুনিয়া আল্লাহ বলে লাস্তু হাকাজা। শেষ মুহূর্তে এই স্টেজটা বক্তৃতা দাঁড়াইছেন সাইয়্যিদুল মুরসালিন খাতিমুল আম্বিয়া যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি দাঁড়াইয়া হারিয়া তার বক্তৃতার ভিতরে চারটা কথা দেয়া বক্তৃতা দিচ্ছেন। এই চারটা কথা আল্লাহ শূন্য বলছিলেন ওই আরশে আজিমের উপরে রূহ জগতে বলছিলেন এই সবার সম্মুখে, আন্তা হাবিবি। এই হাবিব হাবিবুল্লাহ টাইটেলটা পাইছেন আরশে আজিমের উপরে আলমে আরওয়াতে এই টাইটেলটা পাইছেন। এই যে আমরা পাইতেছি হুজুরের গুণাবলী বয়ান করলে এই হাবিবুল্লাহ বলা হয়। এই চারটা কথা, চারটা জুমলা কি আসেন এইটাও হাদিস কিতাবের মধ্যে লিখছে। এক নম্বর কথা কইছিলেন দাঁড়ায় হারিয়া, আল্লাহুম্মা লা নুহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিকা। ও আল্লাহ, আপনার প্রশংসা করিয়া গুণাবলী বয়ান করিয়া আমরা কোনো ক্ষমতা নাই, এই সভাতে আপনি যা বয়ান করছেন আমরা শুনবো এইরকমই আপনি। এই হলো প্রথম জুমলা, আল্লাহুম্মা লা নুহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিকা। দুই নম্বর জুমলা হইল লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হক্কুল মুবিন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উনিকেই আল হক্কুল মুবিন, প্রকাশ্যভাবে হক উনি, আর মূর্তিমত্তা ইত্যাদি যা কিছু করবো টরবো এটা কিছুই না।
লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। তিন নম্বর জুমলা হইল আনতা সুবহানাল্লাহ রব্বুল আরশিল আযীম, সুবহানাল্লাহ রব্বুল আরশ রব্বুল আরশিল আযীম, যে আরশে আজিমের রব উনি পবিত্র, ওনার কোনো দুষ্টুটি নাই। চতুর্থ জুমলা এই এই বললেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল, আল্লাহর প্রশংসা কি আলহামদুলিল্লাহ, যতগুলি জগৎ বানাইছেন এই জগতের যত সমস্ত প্রাণীবাসক মখলুক বানাইছেন, এ সমস্ত জগতে যিনি রব ওনার জন্য প্রশংসা, উনি হলে আল্লাহ, ওনার জন্য প্রশংসা। এই চারটা জুমলার পর ওই আলমে আরওয়ার সভাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ টাইটেল পাইছেন। এই হাবিবুল্লাহ যেই ওনার গুণাবলী এ যা উম্মতেরা আমরা পাই এই সভা, এই জন্যই সভাকে বলা হয় জলিসুর রহমান, এই সভাকে বলে মসজিদুল জিকির। এই সভার ফজিলত আপনাদের কাছে শর্টকাট বয়ান করলাম। এটার হাদিসটা সবটা যেটা লম্বা চড়া, এটার বয়ান করা আমার খুব কষ্ট হইতেছে, আমার আওয়াজের দ্বারাই বুঝতেছেন। হ্যাঁ তিন মাস, হ্যাঁ প্রায় তিন মাস ধরে অসুস্থ, এই বডি এই ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা আলাদা এক্সরে করছে, করিয়া ওষুধ খাওয়াইছে, দেড় লক্ষ টাকার মধ্যে বের করে আসছি। আমার এই আগেই প্রথম বক্তা একশো কইছে যে একশো একশো বছর বয়স, একশো বছর হয়ে আসছে না, এটা ঠিক আছে না। আমার বয়সটা হইল এই সতেরো রমজান থেকে আটানব্বই বছর শুরু হয়েছে, হিজরি সনে সতেরো রমজান থেকে আটানব্বই বছর। হ্যাঁ এই তারা বিজ্ঞাপনে আমার গুণাবলী তারা অনেকগুলি হ্যাঁ হ্যাঁ বয়ান করছে, এই জিনিস তারা সত্য সত্যিই তারা এবং আমার শিক্ষকতার সময় হইল এই রোজা পর্যন্ত ছিয়াত্তর বছর, রোজার পর থেকে যে বছরটা শুরু হইব সাতাত্তর বছর হইব। এই কাগজের মধ্যে লিখছে সত্য সত্য কথাই লিখছে। আমি সবার কাছে দোয়া চাই, আমার শরীর খুব অসুস্থ, আমার বিবিও অসুস্থ।